মেডিকেলের প্রবেশিকায় প্রথম স্থানে বাংলার তিন ছাত্র। মেডিকেলের প্রবেশিকা নিটে সাতশো কুড়ি নম্বর তথা পূর্ণ নম্বর পেয়ে প্রথম স্থান অধিকারী সাতষট্টি জনের মধ্যে জায়গা করে নিল রাজ্যের তিন ছাত্র। মুর্শিদাবাদের রূপায়ণ মণ্ডল, সল্টলেকের অর্ঘ্যদীপ দত্ত ও শিলিগুড়ির সক্ষম আগরওয়াল। তাদের তিনজনেরই লক্ষ্য দিল্লি এইমস। মঙ্গলবারই এবছর ন্যাশনাল এলিজিবিলিটি কাম এন্ট্রান্স টেস্টের ফলাফল প্রকাশ করেছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ। তাতে প্রথম স্থানাধিকারী রাজ্যের তিনজনের মধ্যে দুজনই সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের পড়ুয়া। মুর্শিদাবাদের নবাব বাহাদুর ইনস্টিটিউশনের ছাত্র রূপায়ণ মণ্ডলের ইচ্ছে দিল্লির এইমসে পড়ার। বহরমপুরের ডনবস্কো স্কুল থেকে মাধ্যমিক উত্তীর্ণ হওয়ার পরই রূপায়ণ চিকিৎসা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করবেন বলে মনস্থির করেন। নিটে প্রথম স্থানে থাকা আরেকজন হিন্দু স্কুলের ছাত্র অর্ঘ্যদীপ। এবছর উচ্চ মাধ্যমিকের মেধা তালিকায় অষ্টম স্থান অধিকার করে নিয়েছিলেন তিনি। ডাক্তারির সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষায় ভারত সেরা রাজ্যের আরেক ছাত্র শিলিগুড়ির সক্ষম আগরওয়াল। বাবা পেশায় চিকিৎসক। ছোটবেলা থেকে বাবাকে দেখেই ডাক্তারি পড়ার আগ্রহ জন্মায় তার। দিল্লি এইমস থেকে ডাক্তারি পড়ার পরিকল্পনা রয়েছে তার। এবছর রাজ্য থেকে নিটে অংশগ্রহণ করেছিলেন এক লক্ষ ষোলো হাজার একশো দশ জন। তাদের মধ্যে সফল হয়েছেন ছত্রিশ হাজার একশো পঁয়ত্রিশ জন। ভালো ফল করেছে দিল্লি পাবলিক স্কুল রুবি পার্কের ছাত্রছাত্রীরাও। নিটে অংশগ্রহণকারী স্কুলের একশো পঁচাশি জন ছাত্রছাত্রীর মধ্যে সফল হয়েছেন একশো একাশি জন। তাদের মধ্যে একুশ জনই নিরানব্বই পার্সেন্টাইলের বেশি নম্বর পেয়েছেন।